আবহাওয়া অনেক ভালো, কোনো সমস্যা ছিল না, কিন্তু আমরা পার হয়ে যেতে পারতাম, কিন্তু আমাকে আটকাই দিয়ে আমাকে বিপদ ঘটাই দিয়েছে।
আর এখানে ছিনতাই হচ্ছে, কোনো পুলিশ প্রশাসন, কোনো ডিউটির কোনো লোক নাই। আমাদের খুবই সমস্যার ভিতরে আছি। তাই ফেরি আমরা চলে যেতে পারতাম, কিন্তু ফেরিটা যদি চালু থাকতো, কয়েকটা ঘাটে গেছি, গাড়িটা নিয়ে আমরা চলে আসি। কোনো সব জায়গায় ফেরিগুলো বন্ধ রেখেছে। আমাদেরকে যদি ওরা মনে করতো যে আমাদের গাড়িগুলো পার করে দেবে, তাহলে কিন্তু চলে যেতে পারতাম আমরা রাজশাহী। কত পরীক্ষার প্রার্থী ছিল, তারাও এখন পরীক্ষা না দিয়ে চলে যাচ্ছে। তবে আমার কথা যে এখানে ফেরি বাদে যদি একটা বড় ধরনের ব্রিজ হয়, তাহলে মনে হয় ভালো হয়।
আমি এর আগে অনেক দিন আগে আসছিলাম, প্রায় 5-7 বছর আগে, তখনও এখানে এরকম ভোগান্তিতে পড়ছি। আর এবার এই লাস্ট বার আসছি, খুবই আর্জেন্ট কাজ ছিল ঢাকাতে, এখানেও আটকে গেছি। তো এই ধরনের ভোগান্তি আসলে কখনো আশা করি নাই আমাদের এই বর্তমান বাংলাদেশে। যাই হোক, এটা হচ্ছে কর্তৃপক্ষের গাফিলতিই ছিল। আমরা সবাই মনে করি যে কর্তৃপক্ষের যদি গাফিলতি না থাকতো তাহলে ওনারা এটা আটকাইতো না। আর এই আটকানোর কারণে আমাদের যতগুলো বাস আছে, বাসের মধ্যে ছিনতাইকারীরা উঠে সবাইকে অবজার্ভ করছে, যে ঘুমায় পড়ছে, যার মোবাইল হাতে ছিল, এগুলা ছিনতাই করে নিয়ে গেছে। আমাদেরই এই বাসে একজন মহিলা ছিল, ওনারই একটা পার্সের মধ্যে একটা মোবাইল ছিল, টাচ মোবাইল, আর 10,000 টাকা ছিল, সেটাও নিয়ে গেছে। এখানে আমাদের বলার তেমন কিছুই নাই, আমরা হচ্ছে পরিস্থিতির শিকার। সাধারণ জনগণ তো সবসময় চাপের মুখে থাকি।